হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং আপনাদের যে ভালোবাসা, এটাতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। অনেকে ডিজিটাল মার্কেটিং কি, কেন, কিভাবে বা এটা কোন কাজে লাগে, কিভাবে কাজ পায় এগুলো অনেকে জানেন না। তো আজকে আমি এই আমার এই ছোট একটা ভিডিওতে আমি চেষ্টা করব যে আপনাদের বোঝানোর জন্য ডিজিটাল মার্কেটিং কি, এটা কোন কাজে লাগে বা এটা কিভাবে কাজ করে। তো অনেকে ডিজিটাল মার্কেটিং এর যে পূর্ণাঙ্গ বিষয় জানেন না, যে বেসিক যে বিষয়, যে ডিজিটাল মার্কেটিংটা কি অনেকে জানেন না। ডিজিটাল মার্কেটিং হলো যে আপনি আপনি একটা উদাহরণ দিই যে আপনি যে লোকাল যে মার্কেটগুলো দেখেন, যে একটা দোকান দিছে, দোকানে বিক্রি হচ্ছে বা একটা দোকান থেকে কিছু কিনছে বা এই করছে, এটা হলো লোকাল মার্কেট। আর ডিজিটাল মার্কেট হলো আপনি যে ডিজিটাল পণ্যগুলো, যেমন আপনি একটা ফেসবুক পেজ খুললেন, আপনি এখানে একটা গেঞ্জি বিক্রি করবেন বা একটা অন্য অন্য মানে যেগুলো প্রোডাক্ট বিক্রি করেন, এটা হলো ডিজিটাল মার্কেটিং। আর এটারে যে আপনার প্রমোশন করবেন, যে কোনো একটা অ্যাড দেবেন বা একটা প্রমোশনাল যে বিষয়গুলো, এগুলো হলো এক ডিজিটাল মার্কেটিংয়ের কাজ। তো আপনি একটা ডিজিটাল এক্সপার্টরে বলবেন যে আমার এ এটা সেল করব, এটা যাতে অনেক লোকের কাছে যায় বা অনেক লোক যাতে আমার এই জিনিসটা কিনে, এর জন্য আপনি একটা ডিজিটাল এক্সপার্ট যার যারা আছে তাদের কাছে যোগাযোগ করবেন। তারা আপনার পণ্যটি লোকদের কাছে বা আপনার যে ক্লায়েন্টদের কাছে তাদের কাছে সেল করার চেষ্টা করবে, তা বুস্ট বা অন্য অন্য যে বিষয় অর্গানিকভাবে চেষ্টা করবে। এটা হলো ডিজিটাল মার্কেটিং। এছাড়া আরও অনেক আছে, যেমন আপনি একটা ইউটিউব চ্যানেল করলেন, এখানে আপনি কন্টিনিউ ভিডিও দিলেন, আস্তে আস্তে আপনার আপনার ভিডিওটা গ্রো করলো, এক এক সময় দেখলেন যে আপনার চ্যানেলটা অনেক গ্রো করছে। তো আপনি কী করবেন সেই সময় আপনি আপনার চ্যানেলে বিভিন্ন প্রমোশনাল জিনিস, প্রমোশনাল ভিডিও করবেন বা এই করবেন, এটা হলো ডিজিটাল মার্কেটিং। এছাড়া আপনি ফেসবুক, ইউটিউব, টিকটক এসবে যে আপনি অনলাইন ভিত্তিক যে জিনিস, যে প্রোডাক্টগুলো বিক্রি করবেন, এগুলো ডিজিটাল মার্কেটিং। এছাড়া আছে আপনি যদি চান যে আপনার একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে সেলস বা এই ওয়েবসাইটে যাতে লোকজন বেশি আসে এজন্য যে একটা কাজ, এটা হলো ডিজিটাল মার্কেটিং। এছাড়া আরও অনেক অনেক বিষয় আছে। তো আপনি চাইলে এগুলো গুগল, ইউটিউব, ইউটিউব থেকে আপনি সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। এছাড়া আছে বর্তমান তো চ্যাট জিপিটি, চ্যাট জিপিটি বললে আপনার সুন্দরভাবে তারা বুঝিয়ে দিবে। তো আজকে আমি বেসিক কিছু বলবো। বেসিক কিছুর মধ্যে হচ্ছে যে ডিজিটাল মার্কেটিং কেন করবেন। ডিজিটাল মার্কেটিং হলো খুবই সহজ এবং কি আপনাদের জন্য খুবই কমফোর্টেবল, কারণ ডিজিটাল মার্কেটিং আপনি চাইলে ফোনে বা মানে সাধারণ একটা যে ল্যাপটপ বা এরকম দিয়ে করতে পারবেন। এই জন্য আপনাদের ডিজিটাল মার্কেটিং করা দরকার।